এশিয়া কাপ দু হাজার পঁচিশে টিম ইন্ডিয়া আবারও মাঠে নামতে চলেছে আজকে, অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর, যেখানে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এশিয়া কাপ দু হাজার পঁচিশের সবচেয়ে বড় ম্যাচ, অর্থাৎ ইন্ডিয়া বনাম পাকিস্তান খেলা হবে। তো পাকিস্তানকে হারানোর জন্য ভারতের প্লেইং ইলেভেনে কারা কারা থাকতে চলেছে এবং কোন কোন বড় প্লেয়ারই বা বাদ হতে চলেছে তা সবই আলোচনা করবো আজকে এই বিশেষ ভিডিওতে। তবে তার আগে দেখে নেওয়া যাক যে ইন্ডিয়া ও পাকিস্তানের মধ্যেকার এশিয়া কাপের কিছু রেকর্ড, যা আপনাদের জন্য জানা খুবই জরুরি। তো এখনও পর্যন্ত ইন্ডিয়া ও পাকিস্তান এশিয়া কাপে মুখোমুখি হয়েছে উনিশ বার, যেখানে ভারত জিতেছে দশটি ম্যাচ এবং পাকিস্তান জিতেছে ছটি ম্যাচ এবং সেখানে টাই এবং সেখানে ড্র বা টাই হয়েছে তিনটি ম্যাচ। এমনকি এশিয়া কাপের ইতিহাসে ভারত চ্যাম্পিয়ন হয়েছে আটবার এবং পাকিস্তান চ্যাম্পিয়ন হয়েছে দুবার। তবে লাস্ট দশ বছরে এই কম্পিটিশন পুরোপুরি একতরফা, যেখানে ভারত প্রতিবারই পাকিস্তানকে হারিয়েছে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সম্ভাব্য একাদশ কী হতে পারে। তো ওপেনিংয়ে থাকবে শুভমান গিল এবং অভিষেক শর্মা। অভিষেক শর্মা এবং শুভমান গিলের ওপেনিং করা নিয়ে আগে অনেক রকম কথা উঠছিল, তবে এখন এবং পরে তা নিয়ে কোনো সমস্যা থাকবে না, কারণ এর পরের ম্যাচেও অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে শুভমান গিল এবং অভিষেক শর্মা ওপেনিং করবে। দেখুন, ইউর বিরুদ্ধে যে ম্যাচটি খেলা হয় সেটি খুবই ছোট ম্যাচ ছিল, যেখানে তারা নিজেদের ফর্ম দেখিয়েছে। শুভমান গিল করেছে তিরিশ রান এবং অভিষেক শর্মা করেছে কুড়ি রান, তাই দুজনই ভালো ছন্দে, যা ভারতের জন্য পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচের আগে একটা ভালো খবর। এরপর নাম্বার তিনে থাকবে তিলক বর্মা এবং নাম্বার চারে থাকবে সূর্যকুমার যাদব। প্রথম ম্যাচে তিলক বর্মা ব্যাটিং করার সুযোগই পাননি, কারণ ভারতের সামনে লক্ষ্য ছিল মাত্র আটান্ন রানের। অন্যদিকে সূর্যকুমার যাদব খেলেন মাত্র দুটি বল, যেখানে তিনি প্রথম বলে মারেন ছয় এবং পরের বলে একটি রান নিয়ে ভারতকে জেতার দোরগোড়ায় পাঠান। তাই তিলক বর্মা তিন নম্বরে খেলবেন এবং সূর্যকুমার যাদব ক্যাপ্টেন, এবং তিনি চার নম্বরে তার খেলা নিয়ে কোনো প্রশ্ন উঠছে না। সব মিলে ভারতের টপ ফোর অর্থাৎ এক, দুই এবং তিন, চার নম্বরে কোনো পরিবর্তন হবে না পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে। এরপর পাঁচ নম্বর, দেখুন পাঁচ নম্বরে আগের ম্যাচে অর্থাৎ ইউর বিরুদ্ধে ম্যাচে সঞ্জু স্যামসনকে খেলার সুযোগ দেওয়া হয় জিতেশ শর্মাকে ড্রপ করে, আর পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচেও সঞ্জু স্যামসনই খেলবেন। এবার ছ নম্বরে থাকবেন ভারতের এক্স ফ্যাক্টর প্লেয়ার অর্থাৎ হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া এশিয়া কাপের প্রথম ম্যাচটি যদিও ভালো যায়নি, যেখানে তিনি এক ওভারে দশ রান দিয়ে ফেলেন ইউর বিরুদ্ধে এবং তিনি ব্যাটিংয়ের চান্সও পান না। কিন্তু হার্দিক পান্ডিয়া পাকিস্তানের বিরুদ্ধে অবশ্যই খেলবেন, কারণ হার্দিক পান্ডিয়া হলেন ইন্ডিয়ান টিমের অন্যতম একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার। তো সব মিলে ভারতের টপ সিক্সেও কোনো পরিবর্তন হবে না। এরপর নাম্বার সাথে থাকবে শিবম দুবে। হ্যাঁ বন্ধুরা, ইউর বিরুদ্ধে ম্যাচে যেখানে শিবম দুবের পারফরমেন্স ছিল খুবই ভালো, যেখানে তিনি দু ওভারে চার রান দেন এবং তুলে নেন তিনটি উইকেট, তাই শিবম দুবে অবশ্যই খেলবেন পাকিস্তানের বিরুদ্ধে। এরপর নাম্বার আটে থাকবেন অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেলও ইউর বিরুদ্ধে ভালো পারফরমেন্স করেন, যেখানে তিনি তিন ওভারে মাত্র তেরো রান দিয়ে তুলে নেন একটি উইকেট। তাই অক্ষর প্যাটেলও টিমে জায়গা নিয়ে কোনো সন্দেহ হচ্ছে না। মানে মানে ভারতের কাছে প্রথম আটজন প্লেয়ারের মধ্যে আছে তিনটি অলরাউন্ডার, যারা হলো হার্দিক পান্ডিয়া, শিবম দুবে এবং অক্ষর প্যাটেল। তো এবার দেখে নেওয়া যাক যে ভারতের কাছে বাকি তিনজন ফাস্ট বোলার বা বাকি তিনজন বোলার কারা হতে পারে। তো আট নম্বরে থাকবে কুলদীপ যাদব, প্রথম ম্যাচে হিরো, যেখানে তিনি দুই ওভার এক বলে সাত রান দিয়ে তুলে নেন চারটি উইকেট এবং তিনি একটি দুর্ধর্ষ পারফরমেন্স দেন ইউর বিরুদ্ধে। তাই কুলদীপ যাদবেরও পাকিস্তানের বিরুদ্ধে খেলা নিয়ে কোনো সন্দেহ নেই। এছাড়া থাকবে ভাই এছাড়া থাকবে বরুণ চক্রবর্তী, যে আগের ম্যাচে দুই ওভারে চার রান দিয়ে তুলে নেন একটি উইকেট এবং সবশেষে এগারো নম্বরে থাকবে ভারতের জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা ইউর বিরুদ্ধে তার কেরামতি দেখান, যেখানে তিনি তিন ওভারে উনিশ রান দিয়ে তুলে নেন একটি উইকেট।
যাই হোক, এটাই হতে পারে ভারতের একাদশ পাকিস্তানের বিরুদ্ধে। মানে ইউএইর বিরুদ্ধে যে টিমটি খেলেছিল সেটিই খেলতে পারে পাকিস্তানের বিরুদ্ধে, কারণ ভারত চাইবে তাদের জেতা টিম নিয়ে এগোতে। এছাড়া যদি কথা বলি পিচ রিপোর্টের, তাহলে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের পিচ সাধারণত ব্যাটিং ফ্রেন্ডলি হয়। তবে পিচে যত খেলা হতে থাকে ততই আস্তে আস্তে স্লো হতে থাকে পিচ এবং স্পিনারদের জন্য অনেক সুবিধা হতে থাকে। তাছাড়া নতুন বলের সাথে ফাস্ট বলাররাও সুইংয়ের সুবিধা পায়। যেমন বন্ধুরা, এই ছিল আমার সম্ভাব্য একাদশ পাকিস্তানের বিরুদ্ধে ভারতের। আপনাদের মতামত কী তা অবশ্যই জানাবেন এবং আপনাদের কী মনে হয় পাকিস্তানের বিরুদ্ধে ভারতের টিমে কি কোনো পরিবর্তন হবে নাকি একই টিমই খেলবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ক্রিকেট সম্পর্কিত এরকম ভিডিও এবং খবর পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।